এই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ কিংবা অবাধ সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। তারা নিরপেক্ষতা হারিয়েছে, তারা নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করেছে। তলে আমেরিকান এমবাসি সহ বিদেশি এমবাসির সাথে গিয়ে মিটিং করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ঘটনা কিন্তু ঘটে গেছে, ঘটনা কিন্তু ঘটাই দিয়েছে আমাদের নুরুল হক নুরু ভাই, ভিপি নূর। তাকে আপনারা হয়তো অনেকেই চেনেন, বাংলাদেশে এমন কোনো লোক নাই ভিপি নূর ভাইকে না চেনেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, নতুন আরো একটি ঘটনা ঘটে গেল বাংলাদেশে এবং ঘটতে চলেছে, তারই একটি আভাস দিল আমাদের নুরুল হক নুরু ভাই। তো এমন কিছু তথ্য এই নুরুল হক নুরু ভাই ভিডিওর মাধ্যমে আজকে পাবেন, বক্তব্যের মাঝে পাবেন। হয়তো আপনারা বাংলাদেশকে সামনের দিকে যারা নতুন প্রজন্ম হয়ে নিয়ে যেতে যাচ্ছেন তারই কিছু ধারা বিবরণা এই নুরুল হক নুরু ভাই থেকে পাবেন। প্রিয় দর্শক, আমাদের বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে, নুরুল হক নুরু ভাই তাদের উদ্দেশ্যে এমন কিছু তথ্য দিল যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আর যদি শুনে থাকেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে দিয়ে যাবেন, সে ঠিক বলেছে না বেঠিক বলেছে। নুরুল হক নুরু ভাই এই বাংলাদেশের গণপরিষদের যে তার যে দলটা, তার পক্ষ থেকে সে যতবার নির্যাতিত হয়েছে, বাংলাদেশের কোনো নেতা মন্ত্রীরা আজ পর্যন্ত এই ধরনের নির্যাতিত হয় নাই। এখন পর্যন্ত গণপরিষদের এই নুরুল হক নুরু ভাই টিকে আছে রাজনীতির মাঠে, কারণ তার তাকে জনগণ ভালোবাসে এবং তার মেধা দিয়ে তাকে ছাত্র সমন্বয়রা শ্রদ্ধা করে। শুরু থেকে এই ছাত্রদেরকে মূল্যায়ন করা শিখিয়েছে এই নুরুল হক নুরু ভাই। ছাত্রদের দাবি আন্দোলনের প্রধান কারিগর ছিলেন এই নুরুল হক নুরু ভাই। আজকে এই নুরুল হক নুরু ভাই এখন এমন কিছু তথ্য দিতে চলেছে, এমন কিছু কথা বলতে চলেছে, আপনারা সেই কথাগুলো যদি শোনেন তার মুখ থেকে, তাহলে বুঝতে পারবেন যে আগামী নতুন প্রজন্ম এই দেশ কোন দিকে যেতে চলেছে।
এবং উপদেষ্টা পরিষদের যারা সদস্যরা রয়েছে ওনাদের হয়ে কিছু তথ্য এই নুরুল হক নুরু ভাই দিছে তার এই বক্তব্যের মাঝে। তো বেশি কথা আর বাড়াতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ আলোচনা নুরুল হক নুরু ভাই কি বলেছিল ওরফে ভিপি নূর ভাই, চলুন সেই কথাগুলো শুনি।
বর্তমানে এই উপদেষ্টা পরিষদ দিয়ে এই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ কিংবা অবাধ সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। তারা নিরপেক্ষতা হারিয়েছে, তারা নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করেছে, তারা তলে তলে আমেরিকান এম্বাসি সহ বিদেশি এম্বাসির সাথে গিয়ে মিটিং করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ দান করে। সেই জায়গা থেকে আমরা বলেছি, আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে আর কোন তালবাহানা নয় ছয় আমরা মানব না। যমুনা থেকে শাহবাগ, শহীদ মিনার, এই পল্টন মোড়, সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা যেখানে অবস্থান কর্মসূচি পালন করছে, আমরা প্রত্যেককে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমরা তাদের প্রতি সংহতি জ্ঞাপন করি। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমরা পরিষ্কার আহ্বান জানিয়ে বলতে চাই, অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদের মিটিং ডাকুন, জাতীয় সংলাপ ডাকুন। বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা প্রদান করুন এবং আওয়ামী লীগ ব্যান হবে, আওয়ামী লীগ ব্যান হবে।
ব্যান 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 হবে, ব্যান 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 হবে। One two three four,
No more, no more.
Awami League no more.
One two three four. এবং জাতীয় সংলাপের মাধ্যমে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন। আজকে কতিপয় ছাত্র নেতাকে জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা কি করেছে আপনারা দেখেছেন। আহতদের ক্যাটাগরি নিয়েও নয় ছয় করেছে, ভুয়া আহতদেরকেও তালিকাভুক্ত করেছে। এই ব্যর্থতার দায় সরকারের, কারণ সরকার তার পছন্দের লোকদেরকে এই পদগুলোতে বসিয়েছিল। এই গণ অভ্যুত্থানে এই গণ অধিকার পরিষদ, ছাত্র যুব অধিকার পরিষদ থেকে শুরু করে বিএনপি, ছাত্রদল, জামাত, শিবির, বাম, ডান, হেফাজত, এত রাজনৈতিক দল অংশীদাররা আন্দোলন করল, কিন্তু সরকারের কোথায় কি হচ্ছে আমরা কিছুই জানছি না, আমাদের সাথে কোনো আলাপ আলোচনা করছে না। অথচ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলে করিডোর দিয়ে দিয়েছে, আপনারা দেখেছেন। তাই বন্ধুগণ, আমরা বলতে চাই, ওই যে মজা মারে ভজাবাই, বৈঠা মারে শামসুবাই, এই বৈঠা মারার দিন শেষ। আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা রাষ্ট্র চালাবো, আমরা রাষ্ট্র পুনর্গঠন করব। কোন বিদেশি মদতপুষ্ট দালাল এনজিও কর্মী অপদার্থদেরকে আর উপদেষ্টা পরিষদে রাখা যাবে না। তাই আমরা বলছি, এই আওয়ামী লীগের নিষিদ্ধ উপদেষ্টা পরিষদের পুনর্গঠনের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে এবং সারা দেশের নেতা কর্মীদেরকে জেলা উপজেলা পর্যায়ে যার যার জায়গা থেকে আমরা ডিসি অফিসের সামনে আগামীকালকে থেকেও এই কর্ম।
গাছগুলো মানুষ করেছি নিজের ছেলের থেকে ভালো করে, কিন্তু আমার এই আম গাছগুলো কেটে ফেলেছে। আল্লাহ, আল্লাহ তুমি আর বিচার করো আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, আমরা এক অসহায়ের মতন হয়ে আছি আল্লাহ এখন। আল্লাহ তুমি আর বিচার করো। না, কে কেটেছে আমি জানি না, কে কেটেছে আমি।